আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু খুবই স্পেশাল স্পেশাল স্পেশাল, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম Mirpur Shopping Centre স্টেডিয়ামের সাথেই, Mirpur shopping centre level 6 লিফটের 5। চাইলে আপনারা কিন্তু সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন। আজকে এই শপটিতে কিন্তু আমাদেরকে সহযোগিতা করবেন, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বস্ত একজন ভাই বলেন, বন্ধু ভাই বলেন, মামা বলেন, মনির ভাই। চেষ্টা করে সবসময় কম বাজেটের ভিতরে সেরা মানের ইউনিক product, দুবাইয়ের ইউজড ফোনগুলা ফ্রেশ কন্ডিশন, বিশ্বস্তার সাথে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, কুরিয়ার মাধ্যমে ঘরে বসে আপনার পছন্দের smartphone টি আপনারা পারচেস করতে পারবেন।
একদম।
চাইলে আপনারা বিদেশ থেকে যে কোনোখান থেকে আপনারা প্রোডাক্টগুলো খরিদ করতে পারবেন। অনেকে আছেন মা বাবাকে উপহার দেওয়ার জন্য কথা বলতে পারে, কম বাজেটের ভিতরে সেরা মানের। এই দোকানটিতে আপনারা 3000 থেকে 7000, 8000, 9000, 5000 সব রকমের, মানে বাজেট ফ্রেন্ডলি। তা আমরা ভাইয়ের সাথে পরিচিত হব, সব লোকেশনটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই,
ভাই শুরুতে আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর Mirpur shopping centre, level 5, 606 নম্বর shop, Brothers mobile zone.
যারা আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
কুরিয়ারের ফ্যাসিলিটিস আছে, যে কোনো product পছন্দ হলে জাস্ট বলবেন, কালারটা বলবেন, পাঠায় দিব। 1020 টাকা অ্যাডভান্স করবেন, পাঠায় দিব। পাঠায় দেওয়ার পরে ফোন চেক করে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে নেবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মনির ভাই, আবারও তো চলে আসলাম আপনাদের শপে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
ভাই
আজকে লো বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেট পর্যন্ত যা যা লাগবে আপনার ভিউয়ার্সদের জন্য দিব।
মানে লো বাজেট থেকে সর্বোচ্চ, মানে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ ভাই, সব রকম প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
তো শুরু করবেন কোনটা দিয়ে
কোনটা দিয়ে শুরু করবো আপনি বলেন ভাই?
ভাই? অফারটা দিয়ে শুরু করেন ভাই।
অফার দিয়ে শুরু করব।
জি, অফার দিয়ে শুরু করেন।
দেখেন MI 3 4 GB 64 GB,
466।
Camera ট্যামেরা সব ওকে। দুবাইয়ের product দেখলে বোঝা যাবে না যে ইউজ ভাই।
ওয়াও, অস্থির ভাই। না, এটা তো বোঝার উপায় নেই যে আসলে use হয়েছে,
4 64 এটা বাসা বাড়িতে যদি অনেকে চায় আম্মু আব্বুর জন্য ইউজ কিছু product দিব, যে কমের মধ্যে ভালো product দিব, এগুলা দিতে পারেন মাত্র 3500 টাকায় ভাই।
একেবারে ফ্রেশ। আয় 3500 নাকি ডিসকাউন্ট করেন ভাই?
3500 টাকায় একদম একদম চিপ রেটে দিব ভাই। আরো 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
আরো 500 ডিসকাউন্ট ভাই, কারণ সবার কাছে তো আর বাজেট বেশি থাকে না।
আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাই। হ্যাঁ, এটা তো আমি বুঝি ভাই। 3000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য একদম কমায় দিচ্ছি ভাই।
3000 টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন বা আমাদের চ্যানেলের নাম বলবেন বা আমার নাম বলবেন যে ভাই আমি শওকত ভাই চ্যানেল থেকে বলছি, তাদের জন্য ডিসকাউন্টটা থাকছে মাত্র 3000। তারপর
শওকত ভাইয়ের জন্য আরেকটা product Redmi 5 3 32 4000 এমএচের ব্যাটারি ভাই, খুবই চলবহুল ফোন, এটা অনেক দামি ফোন ছিল এক টাইমে।
332, মানে উড়া দুটো অফার,
উড়া দুরা অফার, এটা পাচ্ছেন মাত্র 7000 টাকায় ভাই।
মাত্র 7000।
ডিসকাউন্ট লাগবে ভাই
লাগবে ভাই আবার জিগায়
5500 টাকা, একদম কমায় দিলাম 5500 টাকায়।
5500। ভিউয়ার্স, আসলে আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, অনেকের কাছে কিন্তু আসলে ভালো টাকা কম থাকে, ফোনটা ভালো প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা এই ফোনটা কিন্তু নিতে পারেন।
বক্স চার্জার সব থাকবে ভাই, বক্স চার্জার সব থাকবে।
মা বাবাকে দেওয়ার জন্য কম বাজেটের ভিতরে আসলে সেরা মানের।
সাথে বক্স চার্জার, কাভার প্রোটেক্টর সব দিয়ে দিব।
বক্স চার্জার, কাভার সাথে গিফট থাকছে।
Oppo A5s 8 GB 256 GB মাত্র 8,500 টাকায়।
Oppo S5s, জি, 8,500,
8,500 টাকায় পাচ্ছেন মাত্র 8/256 GB A5s, box charger সব সহ। ডিসকাউন্ট করে দিলাম 1000 টাকা ভাই, 7,500 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
আরো 1000 ডিসকাউন্ট। আরেকটা চমক দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন ছোট্ট বাবুটা চানাচুর বিক্রি করে, সে কিন্তু এই মনির ভাইয়ের কাছ থেকে একটা ফোন নেওয়ার জন্য কিন্তু পারছে। আপনারা দেখেন কমের মধ্যে ফোন ছাড়ছে, সে কিন্তু ভিডিও দেখে, মনির ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আসছে ফোনটা নেওয়ার জন্য।
কমের মধ্যে ফোন চাচ্ছ, কমের মধ্যে, একদম কমের মধ্যে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট বাবু, তার কিন্তু খুবই শখ কম বাজেটের ভিতরে একটা ফোন নেওয়ার জন্য। তাই তো সে খোঁজ করে ব্রাদার্স অ্যান্ড মোবাইল জোনে চলে আসছে ফোন নেওয়ার জন্য। তারপর মনির ভাই
এরপরে দেখো Vivo Y95, ভাই সবার জন্য এসব ফোন কিন্তু ভাই 7,500 টাকায় দিচ্ছি একদম কমে, 6/128 Vivo Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স চার্জার সব থাকবে।
Vivo Y95, জি
আপনার চ্যানেলের নাম শুধু সৈকত ভাইয়ের নাম যদি বলে সেক্ষেত্রে আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
জি ডিসকাউন্ট থাকছে।
আপনাদের কিন্তু ডিসকাউন্ট দিব না ভাই, সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
জি ভাই, যারা কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্যই তো। আর এরই মাঝে তো আপনাদের এখানে তো ধরেন এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের রিপ্লেস গ্যারান্টি। আর এরপরও তো এই যে কোনো মোবাইলের যদি বা অনেক সময় অনেক কাস্টমারের মোবাইলের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাদের এখানে তো মোবাইল সার্ভিসিং হয়, সার্ভিস সেন্টার।
আমাদের পার্সোনাল সার্ভিসিং সেন্টার আছে। এমন করে না ভাইয়া, ভাইয়া
এই যে আপনারা ভাইকে দেখতে পাচ্ছেন খুবই বিশ্বস্ত, সততার সাথে কিন্তু সার্ভিসের কাজ করে। তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন ব্রাদার্স মোবাইল জোন।
এমন করে না ভাই,
যারা মিরপুর এরিয়াতে থাকেন, মিরপুর 2 নম্বর এরিয়ায়, 10 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, যে জায়গায় থাকেন আপনারা যে কোনো ওখান থেকে চলে আসতে পারবেন সার্ভিসের জন্য।
আসতে পারেন।
তারপর
এরপরে দেখাবো Oppo A31, colour available, যে কোনো কালার লাগবে, 4 64, 4 128, 6 128, যে কোনো প্রোডাক্ট নিতে পারেন।
A31
5000 এমএএইচের ব্যাটারি, এটা নিতে পারেন মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকায়।
7,500, মাত্র 7,500। ভাই লুকটা কিন্তু সেরকম, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ডিসকাউন্ট করে দিলাম ভাই আরো 500 টাকা ভাই।
ভিউয়ার্স, অনেক সময় আসলে আপনারা চিন্তিত থাকেন যে আমি কোথায় থেকে ভালো মানের একটা সেট কিনবো, কারণ অনেক সময় ডুপ্লিকেট সবখানে থাকে 2 নম্বর সেট। তো এখানে আপনারা দুবাইয়ের ইউজ ফোনগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, একটা দুইটা তিনটা দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। আর চাইলে আপনারা বিশ্বস্ততার সাথে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, বিদেশ থেকে পারচেস করতে পারবেন।
ইউজ কালেকশন অবশ্যই ভাই, সব জায়গা থেকে।
তারপর ভাই
এরপর দেখাবো Oppo R15X, R15X 8 GB 256 GB, box charger সব আছে, 8,500 টাকা, 8,500 টাকা।
R15s 8,500 টাকা,
ডিসকাউন্ট করে দিলাম ভাই 1000 টাকা, 7,500 টাকায় পাচ্ছেন R15X 8/256।
1000, 8/256, জি
একটা দামি ফোন দেখাই ভাই, Google Pixel 6, box charger সব সহ 12 জিবি 256 জিবি।
পিক্সেল 6 12/256, অস্থির।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি। অনেকে চায় গেমিং টেমিং ফোন, আইফোন টাইফোন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না এটা নিলে ভাই।
জি জি
ক্যামেরাটা দেখেন ভাই,
সেরকম ভাই, আগুন বলেন কি ভাই?
আগুন আগুন ভাই, পুরো আগুন অফারে দিচ্ছি ভাই, মাত্র 26,000 টাকায় বক্স চার্জার কাভার টাভার সব সহ।
জি আরেকটু কমান ভাই, 24,000 টাকা, 2,000 টাকা, 26,000 টাকার ফোন মাত্র 24,000।
আর একটু কমাই দিলাম ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 24,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, একদম কমাই দিলাম ভাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
সৈকত ভাইয়ের নাম বলতে হবে কিন্তু ভাই অবশ্যই,
আপনারা জানেন আসলে মনির ভাই চেষ্টা করে কিন্তু কম বাজেটে প্রিমিয়াম, আর আপনারা টেনশন মুক্ত হয়, কারণ অনেক সময় আপনারা চিন্তা ভাবনা থাকেন যে আমি কোথা থেকে নিতে পারবো।
সবসময় ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করি ভাই।
সেক্ষেত্রে আপনারা এই যে দেখেন লিফট বরাবর, এই যে লিফটটা দেখেন সোজা চলে আসবেন, একদম সোজা, ঠিকানা খুঁজতে কোনো সমস্যা হবে না, একদম সোজা। তারপরে ভাইয়া
অনেকে কমের মধ্যে নতুন কিছু product চাই, তাদের জন্য ভাই আইটেল এটা পাচ্ছেন 8 জিবি 128 জিবি, 8/128, অফিসিয়াল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কমের মধ্যে আইটেল না? জি 8 128,
এটা পাচ্ছেন 10,490 টাকা, 8/128, 10,490 টাকা। আর যদি চান না 4/128 নেব, একটু বাজেট কম, তাহলে 9,490 টাকা। হ্যাঁ, ইনটেকের মধ্যে চাইলে ইনটেকও দেওয়া যাবে যে কোনো product ভাই, আমার কাছে সব product আছে, আপনি যেটা লাগবে আপনার।
9,490 টাকা, সব product
এরপর দেখাবো একটা পপ আপ সেলফির 8/256 ভাই। অনেকেই বলে যে পপ আপ সেলফি তো এখন দেখা যায় না, রেয়ার। এই যে দেখেন পপ আপ সেলফি, সেলফিটা দেখছেন, অনেকে মনে মনে করে ভেঙে যাবে, ভাঙার চান্স নাই।
অস্থির অস্থির,
যে চাপ দিলাম ঢুকে গেল, চাপ দিলাম ঢুকে গেল।
ভাঙার চান্স নাই। জি মানে ভাঙার চান্স নাই, অস্থির।
দেখছেন ভাই অপশনটা দেখছেন আপনি? এই যে আবার মনে করেন ঝাঁকা খেলেই
ওরে বারে, মানে প্লে করা যাবে ভাই, অস্থির একটা।
পড়ার আগেই ভাই কাভার, পড়ার আগেই কাভার।
প্রাইসটা কত দিচ্ছেন?
8/256 পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
8/256, 10,500 না কিছু ডিসকাউন্ট করতে হবে ভাই?
আপনি শুধু ভাই discount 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 দিলাম ভাই, 1000 টাকা ডিসকাউন্ট করে 9,500 টাকা, একদম কম রেটে দিচ্ছি।
discount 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 ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 9,500 ভাই। ভাই আপনি জানেন আসলে এখন টাকা পয়সা কিন্তু কম, আরো 500 ডিসকাউন্ট, 9,000, 9,000।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 9,000 টাকা আপনার জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য ভাই।
জি তারপর
আপনি আসছেন অনেকদিন পর, এই জন্য ভাই ডিসকাউন্ট দিচ্ছি।
তারপর
এরপর দেখাবো Oppo A3s, 6 GB 128 GB ভাই, কমের মধ্যে বাসা বাড়িতে use বা নিজে use, যে আমি কমের মধ্যে একটা ফোন আপাতত use করবো, সেক্ষেত্রে A3sটা নিতে পারেন 7,500 টাকা, 6 জিবি 128 জিবি 7,500 টাকা।
A3s,
অনেকদিন পর আসছেন তো ভাই, এই জন্য কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছি।
মানে ফাটাই ফেলাইবেন আজকে ভাই, একটা ভালো একটা ডিসকাউন্ট।
আপনি বলেন কত ডিসকাউন্ট লাগবে? 1000, 1500, 2000 টাকা ডিসকাউন্ট ভাই, একদম 5,500 টাকায় পাবেন A3s, 6 জিবি 128 জিবি।
ওকে 5,500, মাত্র 5,500, 6 128। তারপর
এরপর দেখাবো এই যে Realme original this product, এগুলো কিন্তু রিপাবলিশ না ভাই, অনেকে মনে করে রিফারবিশ ফোন, হ্যাঁ এগুলো দুবাই product.
একেবারে ফ্রেশ, মানে যেই ফোনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, অনেকে বলে ভাই ফোনে স্ক্র্যাচ কেন, দাগ কেন? ভাই ইউজ প্রোডাক্টে একটু স্ক্র্যাচ একটু দাগ থাকবেই।
নেই এটা তো স্ক্র্যাচ নেই। জি
আপনি যদি চকচক খুঁজেন তাহলে কিন্তু অরিজিনাল কিছু পাবেন না ভাই। এটা নিতে পারবেন 4/64, 5000 এমএচের ব্যাটারি, 9500 টাকায়, 9500 টাকায়।
9,500। আরো কিছু ডিসকাউন্ট থাকছে, আর একটু ডিসকাউন্ট,
1000 এনাফ, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 8500 টাকায় দিচ্ছি, একদম কমে কিন্তু সবকিছু দিচ্ছি ভাই।
ভালো ডিসকাউন্ট দিতে হবে ভাই।
একটা দেখতে পারেন Oppo A15s, কালারটা দেখছেন, ডিসপ্লে কালারটা দেখেন, চকচক, পুরো চকচক।
তারপর অস্থির একটা কালেকশন,
এগুলো নিতে পারবেন মাত্র 7500 টাকায়, 7500 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য কমায় দিচ্ছি কিন্তু ভাই, ফুল কমায় দিচ্ছি।
7,500, মাত্র 7500।
তারপর আপনি যদি বলেন আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিব,
অস্থির। তাহলে কত দিচ্ছেন?
6500 টাকা, একদম কমে 6500 টাকায়।
6500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার অপ্পো ব্র্যান্ডের একটা smartphone. তারপর
Oppo A16 ভাই, সবাই এসে খুঁজে, সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএএইচ এর ব্যাটারি, এটা নিতে পারেন মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
10,500, 464, কিছু ডিসকাউন্ট, আরও একটা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট ভাই, একদম ডিসকাউন্ট করে দিচ্ছি, 9500 টাকায় দিচ্ছি Oppo A16।
ওকে, 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 9500 টাকা। তারপর
এরপর দেখাবো রিয়েলমির product। Realme কমের মধ্যে যারা গেমিং product চাচ্ছেন, এটা কিন্তু 6 জিবি 128 জিবি বক্স, 33 ওয়াটের ডার্ট চার্জার সহ পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500, মাত্র 13,500
আপনার চ্যানেল নাম বললে ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট থাকছে।
এরপর দেখাবো Oppo A17 display finger, যারা চাচ্ছেন যে কমের মধ্যে Oppo A17 in display fingerprint, colour available, যে কোনো কালার লাগবে।
G, display finger সহ। আর কালারটা কিন্তু সেরকম ভাই, এবারে ঝাঁকানাকা কালার,
আপনি ডিসপ্লে কালারটা দেখেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা অ্যামোলেড না কিন্তু ভাই, super AMOLED display.
অস্থির, super AMOLED display,
এটা 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 9500 টাকায়, 9500 টাকায়।
8 128, 9500। কিছু ডিসকাউন্ট থাকছে, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা দিয়ে আপনারা এবারে ফ্রেশ কন্ডিশন, অস্থির।
আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 9000 টাকা একদম কমে চিপ রেটে দিচ্ছি ভাই। আপনার শুধু আপনি অনেকদিন পর আসছেন এই জন্য দিচ্ছি ভাই।
তারপর মোটরোলা, জি অনেকে মোটরোলা, যারা মোটরোলা লাভার,
মটোরোলার ফোন অনেকে খুঁজে, কমের মধ্যে মোটরোলা লাগবে আমার, 6 জিবি 128, 6000 এমএএইচ এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, এটা পাচ্ছেন মাত্র 9500 টাকায়।
এটা প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 9500,
কমের মধ্যে গেমিং মোটরোলা যারা চাচ্ছেন তাদের জন্য 9500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, সৈকত ভাইয়ের জন্য আরো 500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 8500 টাকা, শুধু সৈকত ভাইয়ের জন্য 8500 টাকা।
মাত্র 9500, আরো 500 ডিসকাউন্ট, 9000। বলেন কি ভাই, ওয়াও অস্থির, আরো 500 ডিসকাউন্ট, 8500,
এরপর দেখাবো Oppo A78 5G। অনেকেই মনে করে যে A78 এর তো ডিসপ্লে ফিঙ্গার ভাই, এটা সাইড মাউন্টেড ফিঙ্গার, এটা হলো 5G product, 4Gটা না, এটা 5G, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না।
জি
এটা 8 জিবি 128 জিবি, ডিরেক্ট ইন্ডিয়া থেকে আনা, এটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র 17,500।
ডিসকাউন্ট লাগবে ভাই? দিলাম 1500 টাকা ডিসকাউন্ট করে ভাই, 16,000 টাকা দিচ্ছেন, 16,000 টাকা দিচ্ছি আপনার জন্য শুধু A78 5G, 8 GB 128 GB, সবকিছুর সাথে থাকবে ভাই।
ডিসকাউন্ট তো লাগবে ভাই আপনি।
গেমিং ফোন ভাই, কমের মধ্যে গেমিং ফোন যারা চাচ্ছেন, Redmi Note 7, এটা কিন্তু একটা টাইমে মুড়ির মতো চলছে ভাই, সবাই জানে এটা।
তারপর গেমিং Redmi Note 7,
Redmi Note 7 এটা পাচ্ছেন মাত্র 7500 টাকায়, একদম চিপ রেট দিচ্ছি ভাই, 7500 টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ।
7500,
এই রেটে যদি কেউ দিতে পারে আমারটা ফ্রি দিয়ে দেবো ভাই, সমস্যা নেই, একদম চ্যালেঞ্জ ভাই।
জি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস
এরপরে Redmi Note 8, Note 8 পাচ্ছেন 6 জিবি 128 জিবি গেমিং ফোন, কমের মধ্যে 9500 টাকায়, একদম কমের মধ্যে দিচ্ছি 9500 টাকায়, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 9000 টাকায় দিচ্ছি একদম চিপ রেটে, 9000 টাকায় পাচ্ছেন Redmi Note 8 6 GB 128 GB.
9500, আরো 500 ডিসকাউন্ট, 9000 টাকা।
তারপর ভিভো, কালারটা কিন্তু হেভি জোশ,
এরপর দেখাও ভিভোর একটা product, ভিভো 6/128, এটা নতুন 22,000 টাকা ভাই, মার্কেট প্রাইস নতুন 22,000 টাকা, আমার কাছে পাচ্ছেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000,
তারপরে আপনার চ্যানেল নাম বললে তো গিফট আছে, ডিসকাউন্ট আছে, আবি যাবি যা যা লাগবে সব দিয়ে দিব, সমস্যা নেই।
ডিসকাউন্ট থাকছে,
এটা 6 GB 128 GB gaming product, যে কোনোভাবে কুরিয়ার টুরিয়ার যেভাবে লাগবে আপনার নিতে পারবেন, সমস্যা নেই।
মানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো উপায় আপনি দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন, কেউকে পাঠিয়ে দিতে পারবেন, ইচ্ছা, হ্যাঁ হ্যাঁ আপনার যেমন ইচ্ছা ভাই।
যে ফোনটাই পছন্দ হবে, মানে সময় সুযোগ হলে দোকানে আসতে পারবে। তারপর
এরপরে দেখো ডিসপ্লে ফিঙ্গারে দেখেন ভিভো ডিসপ্লে ফিঙ্গার, অনেকে কমের মধ্যে চাই যে ভাই আমাকে ডিসপ্লে ফিঙ্গার ফোন দেন, 8 GB 128 GB, 8 GB 128 GB S1, S1 পাচ্ছেন মাত্র 9,500 টাকা।
ডিসপ্লে ফিঙ্গার S1 মাত্র 9,500,
S1 Pro, S1 Pro এটার আপডেট ফোন S1 Pro, এটাও 8/128 display finger, super AMOLED display, এটা পাচ্ছেন মাত্র 10,500 টাকা, 9,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500,
আপনার ভিউয়ার্সদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে 500 টাকা ডিসকাউন্ট, শুধু আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাই।
500 টাকা ডিসকাউন্ট। জি। তারপর
সেক্ষেত্রের জন্য আরেকটা ফোন কমের মধ্যে 8/256 ভিভো Y17, famous phone কিন্তু ভাই, 8 GB 256 GB Vivo Y17 famous একটা ফোন, এটা পাচ্ছেন মাত্র 8,000 টাকায় ভাই, 8,000 টাকা।
8/256 মাত্র 8,000।
সৈকত ভাই চ্যানেলের নাম বললে 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, 7,000 টাকায় পাচ্ছেন 8 জিবি 256 জিবি।
বলেন কি, অস্থির, ওরে বাবা রে।
যে পলি করা, অনেকে মনে করে যে ঘোলা কেন ডিসপ্লে, ভাই পলি করা, দেখছেন প্রত্যেকটা product ফ্রেশ রাখার চেষ্টা করি, পলি টলি করে রাখি, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, ডিসপ্লে আসলে একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ,
এরপরে দেখবেন 8/256 Oppo A57, Oppo A57 এটা পাচ্ছেন 8/256 মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই,
মাত্র 10,500। আরো কিছু ডিসকাউন্ট ভাই, আরো 1000 ডিসকাউন্ট, 9,500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম পানি রেডে ভাই, পানি মুড়ি মুড়ি।
অত্যন্ত চমৎকার, দেখেন একেবারে পানির দাম, মানে আজকে কিন্তু উড়াধুরা অফার, উড়াধুরা অফার, শীতের অফার না, ওয়াও অস্থির।
সামনে শীত আসতে আসতে ভাই, শীতের অফার দিয়ে দিলাম সব।
তারপর ভাই এই যে সনি দেখতেছি
এরপর শীতের মধ্যে ভাই পানিতে পড়ে যাওয়ার রিস্ক, অনেকে মনে করে যে পানিতে পড়ে গেলে তো ফোন নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ফোন সনি এক্সপিয়া একদম ভাই চুবাই দেবো, আপনি পুকুরে চাইলে আমার সাথে চুবাইতে পারবেন, সমস্যা নেই,
গেছে, পানিতে পড়লে গেছে, মানে গামলায় চুবাইয়া নিতে পারবো, পুকুর মানে সাগর, এখন তো বন্যা হচ্ছে, বন্যার পানি তো চুবাই,
যেখানে আপনি বলবেন আমি সেখানেই চুবাই দেবো ভাই, সমস্যা নেই। এটা হলো সনি এক্সপিয়া 10 Mark 4, এটা ডুয়েল সিমের 10 Mark 4, এটা পাচ্ছেন মাত্র একদম কম রেটে দিচ্ছি 16,500 টাকায় ভাই, 16,500 টাকায়, সাথে একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, একটা কাভার দিয়ে দিব, 500 টাকা ডিসকাউন্টও করে দেবো ভাই, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো 16,000 টাকা।
অস্থির। গ্লাস প্রোটেক্টর কাভার ফ্রি, 16,000 টাকা।
আর একটু কমের মধ্যে যারা ওয়াটারপ্রুফ চাচ্ছেন, এই যে সনি এক্সপিয়া 5, কালার দেখছেন ভাই, ডিসপ্লে কালার, ক্যামেরার জন্য যারা চাচ্ছেন বেস্ট কোয়ালিটির ফোন, সনির ফোন, এটা নিতে পারেন মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা, একদম চিপ রেটে দিচ্ছি ভাই আপনার জন্য, শুধু আপনার ভিউয়ারদের জন্য।
আরেকটা সনি ব্ল্যাক, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, মাত্র 13,500, একেবারে চিপ,
আপনি আসছেন, আপনি রিকোয়েস্ট করছেন, কমায় দিচ্ছি ভাই, এটা একদম আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা পাচ্ছেন, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি ভাই, সব অফারে প্রাইস।
13,000। তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের কালেকশন।
এরপর আরো কিছু product আছে ভাই যা আমি দেখাইতে পারি না ভিডিওতে, যে
মানে ছোট্ট ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের কোনো পছন্দের মডেল থাকলে ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই বলবেন একদম ভাই।
তো মনির ভাই, আরেকবার আপনাদের সব লোকেশনটা,
ঢাকা Mirpur 2 নম্বর Mirpur shopping centre, level 5, 606 নম্বর shop, brothers mobile zone.
মানে ব্রাদার্স মোবাইল জোনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মনির ভাইকে।
জি
এটা হচ্ছে Mirpur 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5, Level-6।
জি,
চাইলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে দেশ বিদেশ যে কোনোখান থেকে আপনারা পারচেস করতে পারবেন।
যে কোনো জায়গায়।
ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো মানের ফোন নিতে হলে আপনারা কিন্তু ব্রাদার্স mobil zone এই শপটিতে কিন্তু আপনারা চলে আসবেন। তা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।